হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মৌসুমী নারায়ণগঞ্জ থেকে বলছি। Mowshumi fashion and blog channel থেকে আপনাদের স্বাগত জানাই। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। নীল কেরোসিন দিয়ে কিভাবে ছাপ দিতে হয়, ট্রেসিং পেপার কীভাবে ডিজাইন করতে হয়, ফুটা করতে হয়, সব কিছুই আমি আমার চ্যানেলে শেয়ার করেছি। তো ইনশাল্লাহ আরও শেয়ার করব, ভালো করে শেয়ার করলে আপনারাও ভালো করে বুঝতে পারবেন। তো আজকে শুধু একটুখানি ছাপানোটাই দেখিয়ে দিচ্ছি। সেল কিভাবে করি, ডেলিভারি কিভাবে দেই, এটা নিয়ে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেন। তো আমি সেল করি বলতে আমার ম্যাক্সিমাম ড্রেস আমার পরিবার, আমার আত্মীয় স্বজনের ভিতরেই সেল হয়। বাইরের কাস্টমার খুব কমই আছে, একেবারে নেই তা না, আছে কিন্তু অল্প কয়েকজন, হাতে গোনা কয়েকজনই আছে। তবে আমার পরিবারের আত্মীয় স্বজন যেমন আমার বোন, আমার মা, তারপরে আবার আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি, আমার খালা বা খালাতো বোন, মানে আমার আত্মীয়র ভিতরে যারা আছে, ফ্রেন্ড সার্কেল যারা আছে, তারাই আমার কাছ থেকে ড্রেস সবচেয়ে বেশি নেয়। আর অনলাইনের কথাও অনেকে জিজ্ঞেস করেছিলেন যে আমি অনলাইনে সেল করি কিনা। হ্যাঁ, আমি অনলাইনেও সেল করি, তবে আমি এর আগে যেই এলাকাতে ছিলাম সেই এলাকাতে আমার অনলাইনের সেলটা খুব বেশি ছিল। তখন আমি রেডেক্সের মাধ্যমে ডেলিভারি দিতাম। তো ডেলিভারি নিয়েও কিছু বলি। ডেলিভারি আমি সবসময় হোম ডেলিভারিটাই দিয়ে থাকতাম। তো বাসা হোম ডেলিভারি দিলে কী হয়, রেডেক্সের মাধ্যমে যদি হোম ডেলিভারি দিই তাহলে তারা আমার বাসা থেকে এসে ড্রেস নিয়ে যেত, আর আমি যে ঠিকানা দিতাম সেই ঠিকানাটা তারা পৌঁছে দিত। তো এর জন্য আমার কাছে মনে হয় রেডেক্সটা খুব ভালো সার্ভিস দিয়ে থাকে। তো আমি এখনও পর্যন্ত তাদের মধ্যে কোনো গাফিলতি পাইনি, সব দিক দিয়ে সব কিছু ঠিক ছিল। তো তাদের পেমেন্টও খুব দ্রুতই হাতে আসতো, আমার বিকাশে তাদের টাকাটা চলে আসতো। আর আমার একটা পেজ আছে, ওই পেজের মাধ্যমেই আমার প্রচুর অর্ডার আসতো। তো যেহেতু আমি এলাকা চেঞ্জ করেছি আমার হাজব্যান্ডের জবের কারণে, তার চাকরিটা এখানে হয়েছে, চেঞ্জ হয়েছে, তাই আমাদের এখানে এসে থাকতে হচ্ছে। তো এই এলাকায় যেহেতু আমি ছোট বাচ্চা নিয়ে থাকি, তো এই এলাকাটা আমার জন্য একেবারেই নতুন। তো এইখানে অনলাইনের বিজনেসটা আমি ওইভাবে করছি না। তো অনলাইনে বিজনেস করতে গেলে দেখা যায় অল টাইম অ্যাক্টিভ থাকতে হয়, মানে পেজে অল টাইম অ্যাক্টিভ থাকতে হয়। যেহেতু সংসারে নানা ধরনের কাজকর্ম, বাচ্চা কাচ্চা, তাই ওইভাবে আমি অ্যাক্টিভ থাকতে পারি না, আমার জন্য পসিবল হয় না। আর হ্যাঁ, আমার কাছ থেকে কেউ ড্রেসে অর্ডার করতে চাইলে আমার পেজের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি সবসময় ড্রেসের জন্য অ্যাডভান্স নিই, যেমন 200 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আর হাতের কাজের ড্রেস নিতে হলে অবশ্যই মিনিমাম 1 মাস থেকে 1.5 মাসের সময় দিতে হবে।
আর অনেকেই জানেন আমি বাচ্চাদের ড্রেসেও কিন্তু ডিজাইন করি, বাচ্চাদের ড্রেসেও কাজ করি। তো বাচ্চাদের ড্রেসও যদি কেউ নিতে চান সেক্ষেত্রেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমি ড্রেস সবসময় হোম ডেলিভারি দিয়ে থাকি, আর কুরিয়ারে কারো দৌড়াদৌড়ি করার কোনো প্রয়োজন পড়বে না। আমারও দৌড়াদৌড়ি করতে হয় না, বা আপনারা নিলে আপনাদেরও দৌড়াদৌড়ি করতে হবে না। ডিরেক্ট আপনার বাসায় চলে যাবে এবং আপনারা পেমেন্ট করে তারপরে ড্রেসটা নিয়ে নিতে পারবেন। আমার মনে হয় সুন্দরবন কুরিয়ার বা এসে পরিবহনের চাইতে হোম ডেলিভারি দেওয়াটা সবচেয়ে বেশি সুবিধার সবার জন্যই। তো যাই হোক, এটা হচ্ছে মিষ্টি কালারের একটা, ডিপ মিষ্টি কালারের একটা ওয়ান পিস। তো এটা আমি প্রথমে হাতা দুইটা প্রিন্ট করে নিয়েছি। এরপরে আমি পেছনের পার্টে ছিটা ফুলগুলো দেব। ছোট ছোট যে ফুলগুলো দেখেছেন সেই ছোট ফুলগুলো আমি ছিটা করে দিব। আর সামনের পার্টেও সেম হাতার মতো বড় চওড়া করে বর্ডার লাইন দিব, আর মাঝখানে একটা বড় ফুলের ঝাড় দিব। তো বাকি প্রিন্টিংয়ের কাজটা, বাকি ছাপের কাজটা দেখাতে পারলাম না, কেননা আমার বারান্দাটা অনেক ছোট। তো এত ছোট জায়গায় প্রিন্ট করতে আমার অনেক কষ্ট হয়ে যায়। তারপর যদি আবার ভিডিও শ্যুট করি সেটা আরও বেশি কষ্টের হয়ে যায়। তো এখানে দেখেন ছাপানোর পরে আমার অনেক জায়গাতেই ছাপ ভালো করে বসেনি। তো যেখানে বসেনি সেখানে আমি আবার একটুখানি আঁকিয়ে নিচ্ছি। যেহেতু আমি এগুলো আরেকজনকে কাজ করতে দিব, তো সে কিভাবে ভালো করে বুঝতে না পারলে সে কিভাবে সেলাই করবে, তো সেজন্য যেগুলো ঝাপসা হয়েছিল সেগুলো আমি একটুখানি আঁকিয়ে নিচ্ছিলাম। আর হ্যাঁ, একটা আপু বলেছিলেন আমি কর্মী কোথায় পাই। তো আমার কর্মী বলতে আমার বাইরের কোনো কর্মী নাই, যেমন আমার ফ্যামিলি, আত্মীয় স্বজন, ধরেন আমার যা আছে, আমার বোন আছে, আমার বোনের পরিচিত একজন আছে, তো এরকম 2-3 জনকে দিয়ে আমি আপাতত কাজ করাচ্ছি। সাথে আমিও কাজ করি, আমিও হাতের কাজগুলো করছি। তো আপাতত তেমন কোনো কর্মী নেই, অল্প কয়েকজন নিয়েই আমি যা পারছি তাই করছি। তবে ইনশাল্লাহ আশা রাখি সামনে আমি আমার আরও কিছু কর্মী জোগাড় করতে পারবো। তো দেখতে পেয়েছেন এটার মাঝখানে আমি কিভাবে একটা বড় ঝাড় দিয়েছি, যদিও ভিডিওতে এটা ক্লিয়ার উঠছিল না, মানে যেহেতু নীল রঙের ছাপ, নীলের ছাপ, তাই এটা ভালো করে বোঝা যায় না। আর নীল কেরোসিন দিয়ে সুন্দর করেই কিন্তু ছাপ করা যায়। তো ওইভাবে ট্রেসিং পেপার দিয়ে একটা ডিজাইন তৈরি করে নিলে কিন্তু প্রায় 20টার মতো ড্রেস ছাপানো যায়। আরেকটা আপু বলেছিলেন ডিজাইন তো করতে পারেন না, সেলাই পারেন, তো কি করবেন? তো ডিজাইন আসলে আপনি যদি খাতার উপরে প্রতিদিন একটা দুইটা করে ডিজাইন করেন, মানে যা পারেন তাই করেন, করতে করতে দেখবেন আপনার হাতের একটা চর্চা চলে আসবে, আপনার মাথার মধ্যে আরও বুদ্ধি চলে আসবে যে এই ডিজাইনটা এভাবে করছি, আরেকটু করলে এভাবে করলে ওইভাবে করলে বা আরও সুন্দর হবে। তো মাথার মধ্যে অনেক আইডিয়া চলে আসবে। তো ওইভাবে চেষ্টা করতে থাকুন, চেষ্টা করলে একদিন আপনিও ড্রয়িং সুন্দর করে করতে পারবেন। যে কোনো কাজে অবশ্যই চর্চা থাকতে হবে, চর্চা না থাকলে কিন্তু আপনি কোনো কাজেই দক্ষ হতে পারবেন না। আর লাল রঙের এই ওয়ান পিসটাই আমি নিচে এইভাবে লম্বা করে ঝাড় দিয়েছি, তারপরে বড় বড় ফুলের ঝাড় দিয়েছি সামনে, আর পিছনে ছিটা ফুল দিয়েছি। আর হাতায় তো দেখতেই পেয়েছেন দুই হাতায় লম্বা করে ডিজাইন দিয়েছি। তো এটাও একটা ওয়ান পিস, আমি ওয়ান পিসটাই বেশি করছি। আর টু পিসের জন্য আমি প্রাইডের কাপড় দিয়ে করব। আর ওয়ান পিস ভয়েল কাপড় দিয়ে ওড়না করলে কী হয়, ওড়না অনেক চিপা হয়ে যায়, চওড়া খুব কম হয়। তো এত চিপা ওড়না তো গায়ে দেওয়া যায় না। তো সেজন্য ওয়ান পিসের সাথে যদি এক কালারের যেই ওড়নাগুলা সেগুলোও কিন্তু ম্যাচিং করে পরা যায়। আর ওয়ান পিসের প্রাইসগুলো যেহেতু একটুখানি কম হয়, সাথে ওড়না সালোয়ার ম্যাচিং করে নিলে প্রাইসটা কমই পড়ে, মিনিমাম 1200 টাকার মতো খরচ পড়ে আর কি ওয়ান পিস আর সাথে সালোয়ার ওড়না মিলিয়ে। আর যদি এমনিতে প্রাইডের 2 পিস 3 পিস নেন সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি প্রাইস পড়ে যায়, প্রায় 2000 2200 এমনকি 2500 পড়ে যায়। তো কাজ বুঝে ডিজাইন বুঝে এক একটা ড্রেসের প্রাইস হয়। ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই জানতে চেয়েছিলেন আমি এই কাপড়গুলো কোথা থেকে আনি। আমি বেশিরভাগ কাপড় সবসময় গাউসিয়া থেকে আনি। আমি প্রায় 8-9 বছর ধরে ব্যবসা করি। তো 8-9 বছর ধরে আমি কিন্তু সবসময় গাউসিয়া থেকেই প্রোডাক্ট আনি। তো মোটামুটি একেবারে খারাপও হয় না, আবার একেবারে ভালো হয় না, অনেক সময় খারাপ পড়ে যায়। তো সেটাও তো ভাগ্যের উপর নির্ভর করে। আর আমরা দেখে আনি, বুঝে আনি যে এটার কোয়ালিটিটা তো ভালোই আছে, তবে আনার পরে সেল করার পরে বা ব্যবহার করার পরে বোঝা যায় যে এটার কোয়ালিটিটা কীরকম। বর্তমান সময়ে কাপড় চেনা বোঝাটা অনেক কঠিন হয়ে উঠেছে। তো যাই হোক, আজকেও আমি আরও কয়েকটা ওয়ান পিস কেটে নিচ্ছি। আর মাপটা তো আগের ভিডিওতে আমি বলেই দিয়েছি। মাপটার বিষয়ে ভালো করে জানতে চাইলে আগের ভিডিওটা দেখে আসতে পারেন। একটা আপু কমেন্ট করেছিলেন যে আপু তোমার কাজ দেখলে উৎসাহ পাই, অনেক ভরসা পাই, কাজ করার ইচ্ছা জাগে। তো আমিও সেটাই চাই। আমি সব সময় সবাইকে উৎসাহ দিয়ে থাকি যে প্রত্যেকটা নারী যেন ঘরে বসে কিছু না কিছু করে, সেটা জব হোক, ব্যবসা হোক বা টুকিটাকি যে কোনো কাজ হোক, মাসে ঘরে বসে যদি 500 টাকাও ইনকাম করা যায়, খারাপ কি বলেন তো? সেই 500 টাকা দিয়েও কিন্তু আপনি আপনার পছন্দ মতো কিছু একটা কিনতে পারেন, বাচ্চাদেরকে কিছু কিনে দিতে পারেন, প্রিয়জনকে কিছু গিফট করতে পারেন। তো এইটার মধ্যে কিন্তু অনেক আনন্দ আছে। যারা ইনকাম করেন বা করছেন বা করতে চান তারা বুঝতে পারবেন, যখন ইনকাম করবেন তখনই বুঝতে পারবেন যে আসলে এই ইনকামের মধ্যে কতটা আনন্দ আছে।
আর আমার ছোটোবেলা থেকেই এই ধরনের কাজের প্রতি সব সময় আগ্রহ। ছোটোবেলা থেকেই আমার সব সময় খুব ইচ্ছা জাগতো যে আমি এটা করব, ওটা করব, টাকা ইনকাম করব, আর নিজের পছন্দ মতো কেনাকাটা করব, আমার কারো কাছে হাত পাততে হবে না, কোনো কিছুর প্রয়োজন পড়লে কারো কাছে চাইতে হবে না। তো এরকম সেটা থেকেই আমার আজকে এত দূর চলে আসা। জীবনে কোনো কিছু করতে হলে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে, ভেঙে পড়লে চলবে না। আজ লাভ হবে তো কাল লস হবে, পরশু লাভ হবে, আবার লস হবে। তো এভাবে লাভ লস লোকসান এইভাবেই কিন্তু ব্যবসা বা কর্মজীবন এভাবেই কিন্তু চলে। সব সময় যে আপনি জিতবেন তা কিন্তু না, মাঝে মাঝে কিন্তু হেরেও যেতে হয়। না হারলে বুঝবেন কিভাবে যে জীবন যুদ্ধটা আসলে কতটা কঠিন। যাই হোক, কারো মনে কোনো প্রকার প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার এই ব্যবসায় ইচ্ছে করে আমার সারা ঘর ভরে যেন কাপড় থাকে। তো ব্যবসা যারা করে তাদেরই হয়তো এরকম চিন্তাভাবনা মাথায় আসে। যদিও আলহামদুলিল্লাহ 10,000 টাকা থেকে শুরু করে আজ আমি লাখ টাকার উপরে আমার ঘরে প্রোডাক্ট আছে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।